Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল সাতটা, আর ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আর সকালবেলার ওয়েদারটা দেখো কত সুন্দর, রোদ উঠেছে সকাল সকাল। এই সকাল থেকেই চার পাঁচ ঘন্টা পর্যন্ত ভালো রোদ থাকছে, তারপরেই মেঘ করে আসছে, বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রাতের বেলাতেও বৃষ্টি হচ্ছে। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। আর আমি সকালবেলা জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি ছাদে মেলে দেওয়ার জন্য। তারপর নিচে এসে টিফিন করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। মা সব সবজি কেটে রেডি করে দিয়েছিল, আর আমি রান্না করছি। আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারণ দুপুরবেলা একটু বেরোনোর আছে। রান্না বান্না করে নিয়ে স্নান করে চলে এসেছি পুজো দিতে। খাওয়া দাওয়া করেই আবার বেরিয়ে পড়তে হবে আমাদেরকে। দুপুর দুপুরই বেরোবো, কোথায় যাব সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর আমার পুচকি রানী দেখো কি আঁকছে। আঁকছে বলতে এটা শুধু কালার করছে। কালার করতে ভীষণ ভালোবাসে। প্রত্যেক দিন ও স্নান করে চলে আসে ওর কাকিয়ার ঘরে, আর ড্রয়িং করার জন্য আর কি। দেখো কত সুন্দর করে কালারটা করেছে। এইটুকু বাচ্চা একটুও বাইরে কিন্তু বের হয়নি, খুব সুন্দর করে করেছে। খাওয়া দাওয়া করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আর এখন বাজে তিনটে। আমরা আবার যাচ্ছি এসপ্ল্যানেডে, ভিমার্টে যাব। আসলে কি হয়েছে বলো তো, আমার শাশুড়ি মা জামা কাপড় কিনেছিল, তো সেগুলো একটু চেঞ্জ করানোর আছে, সেই কারণেই আবার আমাদেরকে আসতে হলো। সবার পুজোয় ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, আর এখনও আমাদের কেনাকাটা শেষ হচ্ছে না। তো যাই হোক, আমরা এসে জামা কাপড়টা চেঞ্জ করিয়ে নিয়েছি। আর এখানে একটা প্যান্ডেল হয়েছিল, সেটাই মানে দেখতে এসেছি আর কি। দেখো ছোটোর মধ্যে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে। ছোট ছোট ঝুড়ি, কাঠের যে ঝুড়িগুলো হয় সেই ঝুড়ি দিয়ে প্যান্ডেল করেছে। তবে রাস্তাঘাটে বেশ ভিড়, অনেকে ঠাকুর দেখতেও বেরিয়েছে, তাছাড়া কেনাকাটাও এখনও চলছে। আমি এই যে হচ্ছে ঠাকুরটা, এটা মনে হচ্ছে না নবদুর্গা, কারণ অনেকগুলোই ঠাকুর আছে। দেখো ঠাকুরগুলো কত সুন্দর। আজকে আর পুচকিকে নিয়ে আসেনি, কারণ হচ্ছে যখন তখন বৃষ্টি চলে আসছে, সেই কারণে আর ওকে বের করিনি। আর তাছাড়া আমরা তো চেঞ্জ করাতে এসেছি, সেই জন্য খুব বেশিক্ষণ সময় লাগেও নি। এখন আমরা চলে এসেছি শিয়ালদা, মানে চেঞ্জ করানো আমাদের হয়ে গেছে। আর শিয়ালদায় ঢাকিদের ভিড় দেখো। এখন যে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু আজকের ভিডিও নয়, এটা বেশ কয়েকদিন আগেকার ভিডিও, আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এটা হচ্ছে আমরা যখন কেনাকাটা করতে এসেছিলাম সেই সময়ের ভিডিও। তখন আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, সেই কারণে এডিট করাও হয়নি আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়নি। তবে ভিডিওগুলো যেহেতু রয়ে গেছিলো সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা ফার্স্টে গেছিলাম শ্রীলেদার্সে জুতো কেনার জন্য। তো দেখো এবারে কিন্তু জুতোর কালেকশানগুলো খুব ভালো এসেছিলো। আমরা তো এবারে দেখেইছো স্নিকার্স নিয়েছি, তো স্নিকার্সের ডিজাইনগুলো দেখো, কালার্সগুলো দেখো, খুব ভালো।
তো এখান থেকেই আমরা নিয়েছিলাম। আর এই যে এরকম টাইপের হোয়াইটের মধ্যে নিয়েছিলাম, দেখেছো তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি। এগুলো ছাড়াও অন্য যেসব জুতো আছে সেগুলোও কিন্তু খুব সুন্দর। তো এত ভিড় শ্রীলেদার্সে, সেরকমভাবে এবছর আমি ভিডিও করতেও পারিনি। আগের বছর শ্রীলেদার্সের কালেকশনের কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর এবছর তো আমাদের কেনাকাটা করতেও অনেকটা লেট হয়ে গেছে, শরীর ঠিক ছিল না বলে, সেই জন্য সেভাবে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি কী কী নতুন কালেকশান এসেছে। আর এবারে শ্রীলেদার্সের ব্যাগের কালেকশান খুব একটা ভালো লাগেনি আমার, তবে তোমাদের কেমন লাগবে সেটা বলতে পারছি না। দু একটা ডিজাইন ছিল যেগুলো একটু ভালো লেগেছিলো, তো আমি নিয়ে নিয়েছিলাম এই ব্যাগটা। আর পুচকির জুতোটা শ্রীলেদার্সে আমাদের পছন্দ হয়নি, সেই জন্য আমরা শ্রীলেদার্স থেকে বেরিয়ে যাচ্ছি ভি মার্টের দিকে। ওখানেও কিন্তু জুতোর কালেকশন বেশ সুন্দর। আর দেখো তখন কেমন ভিড় ছিল রাস্তার মধ্যে, এই ভিড়টা দেখেই মনে হয় যে পুজো চলে এসেছে। তো আমরা এখান থেকে হেঁটে যাচ্ছি, এখান থেকে হেঁটে যেতে বেশিক্ষণ সময় লাগে না ভি মার্ট অবধি। তো এই হচ্ছে ভি মার্টের কালেকশন। এই যে উপরে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা তো আমি নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর বেশ ভালো ভালোই কালেকশন আছে। আর আমরা এবছর কেনাকাটা করেছি সব ভিমার্ট থেকেই। ভিমার্টে কিন্তু বাচ্চাদের কালেকশনও খুব ভালো ছিল। আর আরেকজনের অবস্থা দেখো, ওর শুধু ছোটোবেলা থেকে এটাই অভ্যাস, মানে একদম ছোটো থেকেই যখন থেকে ও হাঁটতে শিখেছে তখন যদি ওকে শপিং মলে নিয়ে যাওয়া হতো তখনও সেম এই জিনিসটাই করতো। আর এখন তো একটু বড় হয়ে গেছে, এখনও ওই একই কাজ করে। জানি না এটাতে ওর কি ভালো লাগে, তবে মাঝে মাঝে আমাদের ভয় লাগে, হারিয়ে যায় দেখতে পাই না, আর ওকে ডাকলেও চুপ থাকে, মানে আওয়াজও বের করে না মুখ থেকে। সেজন্য এখন হারিয়ে গেলে আগে জামা কাপড়ের মধ্যে গিয়ে খুঁজে নিই, তারপরে ওকে পেয়ে যাই, এখন আর আমাদের অসুবিধা হয় না। যাই হোক, অনেক কেনাকাটা, লুকোচুরি খেলা সবটাই হচ্ছে। লাস্টে চলে এসেছি বাচ্চাদের সেকশানে পুচকির জামা কাপড় কেনার জন্য। পুচকির তো অনেকগুলো জামা কাপড় একসাথেই কেনা হয়েছে। পুচকিকে জামা কাপড় কেনার জন্য সবাই টাকা দিয়ে দেয়, কারণ ওর সাইজের জন্য, যদি ছোট বড় হয় সেই কারণে। সেই জন্য আজকে সব একসাথে আমরা ওর জামা কাপড়টা কিনেছি। আর এবারে ভিমার্টে কিন্তু বাচ্চাদের কালেকশান দারুণ দারুণ এসেছে, আমার তো বেশ ভালো লেগেছে। এখান থেকেই ওর সব জামা কাপড় নেওয়া হয়েছে, এমনকি ওর জুতোটাও এখান থেকে নেওয়া হয়েছে। তোমাদেরকে বললাম যে শ্রীলেদার্সে পুচকির জুতো পছন্দ হয়নি, সেই জন্য এখানেই পছন্দ হয়ে গেছে, এখান থেকেই জুতোটা কেনা হচ্ছে পুচকির। আর এবছর আমরা তিনজনে একই টাইপের জুতো নিয়েছি, সবাই ম্যাচিং ম্যাচিং পরে বেরোবো। এই দেখো বাচ্চাদের জুতোগুলো কত সুন্দর না? তো যাই হোক, এবছরের মতো কেনাকাটা শেষ। আর এবারে শুধুমাত্র ঠাকুর দেখতে বেরোনোর পালা। তবে বৃষ্টিটা যে কী হবে সেটা নিয়ে খুব চিন্তা হচ্ছে, দেখা যাক কী হয়। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, রাস্তার মধ্যে এই ফ্যানগুলো বিক্রি হচ্ছিল, তো পুচকি একটা কিনেছে, ওর খুব গরম লাগছে সেই জন্য হাওয়া খেতে খেতে বাড়ি যাচ্ছে। চলো তবে টাটা।